তো গাইস, এই মুহূর্তে দেখাবো ঘূর্ণিঝড় রেমালের উৎপত্তি। এই যে ঘূর্ণিঝড় রিমাল চেন্নাই থেকে উৎপত্তি লাভ করেছে। এই যে দেখুন, চেন্নাইয়ের পার্শ্ববর্তী একটা অঞ্চল। তো এই ঘূর্ণিঝড় রেমালের দিকটা আমি দেখাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে। এই যে দেখুন, তো এখন এই অবস্থানে আছে রেমাল। তো এই ঘূর্ণিঝড় কিন্তু উপকূলবর্তী অঞ্চলে আঘাত হানবে বাংলাদেশের মংলা বন্দরে কিন্তু এটা আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর কলকাতার বিশেষ কিছু অঞ্চল কিন্তু আছে এর মধ্যে। তো অবশ্যই এখানে একটা কথা বলে রাখি, এই যে ঘূর্ণিঝড় রেমাল, তো কিছুক্ষণ আগে দেখছিলাম এই রেমালের গতিবেগ দেখছিলাম 85, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এর গতিবেগও বৃদ্ধি পাচ্ছে। যত সময় যাচ্ছে তত গতিবেগ বৃদ্ধি পাচ্ছে। আর সম্ভাবনা করা হচ্ছে যে এই গতিবেগ 95 থেকে 100 এবং 100 থেকে 130 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই ঘূর্ণিঝড় রেমাল ঝড়টা বিধ্বংসী রূপ ধারণ করছে, যত সময় যাচ্ছে তত যেন তার তাণ্ডবলীলা বেড়েই চলেছে একের পর এক।